সম্মানিত সুধীমণ্ডলী, আজকে আমরা সূরা আনকাবুত আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমান রহিম। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। আনকাবুত মক্কি সূরা। আলিফ লাম মিম, আয়াতে মুতাশাবিহাত। হাসাবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না হুম লা ইউফতানুন। মানুষেরা কি ধারণা করেছে যে তাদেরকে এই কথা বলার উপরে ছেড়ে দেওয়া হবে যে তারা বলছে আমান্না, ওহুম লা ইউফতানুন, তাদেরকে কি পরীক্ষা করা হবে না? তারা মুখে আমান্না বলল, এই কথার উপরে তাদেরকে কি ছেড়ে দেওয়া হবে? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, নিশ্চয়ই আমি পরীক্ষা করেছি তাদের পূর্ববর্তীদেরকে। ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু, নিশ্চয়ই আল্লাহ জেনে নিয়েছেন ইমানের দাবিতে সত্যবাদী কারা। ওয়ালা ইয়ালামান্নাল কাফিরিন, এবং অবশ্যই আল্লাহ জেনে নিয়েছেন যে কাযিবিন অর্থাৎ মিথ্যাবাদী কারা, ইমানের দাবিতে মিথ্যাবাদী কারা, এটা পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা জেনে নিয়েছেন। কাজেই কেউ মুখে আমান্না বলবে এ পর্যন্তই তার সমাপ্ত নয়, আল্লাহ তাআলা তাকে পরীক্ষা ছাড়া গ্রহণ করবেন না। তো এখানে পরীক্ষার বিষয়টা যখন আসে তখন আমাদের যে বিষয়গুলি জানতে হবে সেটা হলো পরীক্ষার জন্য প্রশ্নপত্র দরকার, উত্তরপত্র দরকার, পরীক্ষার্থী দরকার, পরীক্ষার হল দরকার, খাতাকে দেখবে, রেজাল্টকে দেবে, এইসব কিছু এক কথাই আসে পরীক্ষার কথা বলতে গেলেই। তো এখন আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন, আমরা এক্সামিনি, আমরা পরীক্ষার্থী, এবং এই পৃথিবীটা পরীক্ষার হল, আমরা সবাই পরীক্ষার্থী। প্রশ্নপত্র হচ্ছে আল কোরআন। প্রত্যেক যুগের জন্য যে কেতাব, ওই কেতাবটা ওই কালের জন্য প্রশ্নপত্র। আমাদের এখন কোরআনের কাল, আমাদের প্রশ্নপত্র আল কোরআন। এর আগে প্রশ্নপত্র ছিল ইনজিল কেতাব। তো আমরা পরীক্ষার্থী, পৃথিবী পরীক্ষার হল, প্রশ্নপত্র আল কোরআন, উত্তরপত্র আমাদের গলায় লটকানো আমলনামা। এই উত্তরপত্রটা আমরা নিজ হাতে লিখছি না, এটা লেখেন ফেরেশতা, কেরামন কাতিবিন, নির্ভরযোগ্য বিশ্বস্ত ফেরেশতা, যারা লেখার ভিতরে কোনো রকমই ত্রুটি করবে না। এবং এই উত্তরপত্র আমাদের যে গলায় লটকানো আমলনামা, এই উত্তরপত্রটার ডুপ্লিকেট কপি হয়। একটা আমাদের গলায় লিখে ফেরেশতারা ঝুলাইয়া রাখে, আর একটা ফেরেশতারা সকাল সারাদিনের আমল আসরের পরে নিয়ে যায়, সারা রাতের আমল আবার ফজরের পরে নিয়ে যায়। লাহু মুয়াক্কিবাতুম মিন বাইনি ইয়াদিহি ওয়া মিন খালফি, যেটা কোরআনে মুয়াক্কিবাত মানে একের পিছনে এক। তো এগুলি নিয়ে আবার আল্লাহর হুকুমে বান্দার দপ্তরে তার প্রত্যেকটা মানুষের দুইটা ঠিকানা আছে, জান্নাতের ঠিকানা, জান্নাতের বাড়িঘর, তারপরে জাহান্নামের বাড়িঘর। এই দুইটা ঠিকানায় তার আমলগুলি আবার আল্লাহকে দেখিয়ে ওখানেও জমা করা হয়। তাহলে এখন আমরা সংক্ষেপে বুঝতে পারছি যে আমাদের এই পৃথিবীটা পরীক্ষার হল। আমরা এখানে সবাই এক এক ব্যাচ পরীক্ষা দেওয়ার জন্য প্রবেশ করি। আল্লাহ যখন মনে করেন যে পরীক্ষা শেষ হয়ে গেছে, তখন তাকে এই পরীক্ষার হল থেকে আল্লাহ বের করে ইল্লিন অথবা সিজ্জিনে সংরক্ষণ করে রাখেন। এরপরে হাসরের ময়দানে তাকে মাঠে তোলা হবে এবং তাকে ফয়সালা দেওয়া হবে যে তুমি যে পরীক্ষা দিয়েছো পাস না ফেল। এই পরীক্ষাটা এভাবে নেওয়া হবে যে প্রশ্নপত্রে কি তোমাকে চাওয়া হয়েছে, তুমি উত্তরপত্রে কি করেছো। তো এটা যদি প্রশ্নপত্রের সাথে উত্তরপত্রের মিল থাকে তারা অবশ্যই পাশ করবে। আর প্রশ্নপত্রে যা চাওয়া হয়েছে তা যদি অধিকাংশ অনুপস্থিত থাকে তাহলে সেখানে সে প্রশ্নের সম্মুখীন হবে যে তোমার এই আমলগুলি অনুপস্থিত কেন, এগুলো তুমি কেন করো নাই। তখন সে যদি তার উপযুক্ত কৈফিয়ত দিতে পারে সেটা আল্লাহর বিবেচনায় থাকবে, আর না দিতে পারলে তখন শাস্তিযোগ্য হবে। এইভাবে হাসরের ময়দানে আমরা যেটাকে মালিক ইয়াউমিদ্দিন বলা হয়েছে, অর্থাৎ প্রতিদান দিবস, ওই দিনে আমাদের সকলকে প্রতিদান দেওয়া হবে এবং পাশ যারা করবে তাদের ডান হাতে আমলনামাটা আসবে, যারা ফেল করবে তাদের বাম হাতে আসবে। এবং এই শিট নিয়ে, আমলনামা নিয়ে, রেজাল্ট শিট নিয়ে মানুষ যখন ওইখানে বিচারের পরে যখন মানুষ তার ঠিকানায় প্রবেশ করবে তখন মানুষের জীবন শুরু হবে। এই পৃথিবীতে মানুষের জীবন শুরু হয় না, এটা শুধু পরীক্ষার হল। এখানে 24 ঘন্টা একদিন, এবং মানুষের যখন জীবন শুরু হবে তখন 1000 বছরের সমান একটা দিন হবে। তো আমরা পৃথিবীতে পরীক্ষার হলে আছি, এখানে আমাদের জীবন শুরু হয় নাই, এই বিশ্বাসটা আমাদের নিতে হবে অন্তরে যে এটা বসবাসের জায়গা নয়। আপনি যতই চেষ্টা করেন যে এখানে আমি এই সুন্দর করে এইভাবে সব দিক থেকে আমি সুন্দর করে আমি বসবাস নির্মাণ করছি, আপনাকে সাথে সাথে ডাক আসবে, এই ওঠো চলো, ডাক আসবে, আপনাকে এক মুহূর্তের জন্য, একটা মুহূর্তের জন্য আপনাকে আর সময় দেওয়া হবে না, আমাকে সময় দেওয়া হবে না। কাজেই এই জায়গাটা পরীক্ষার হল, এটা বসবাসের জায়গা নয়। এই জন্য প্রশ্নপত্র আমাদের কাছে আল কোরআন, এটা দেখে আমাদের উত্তরপত্র গলায় লটকানো, আমলনামা, এখানে ফেরেশতারা আছে, তারা আহার, নিদ্রা, পরিশ্রম, ঘুম কিছুই তাদের নাই, তারা এভার রেডি, সবসময় তারা রেডি থাকেন। আল্লাহ বলেন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, যে মানুষ কোনো উচ্চারণ, কোনো শব্দ, কোনো ধ্বনি, কোনো বাক্য উচ্চারণ করে না, বরং সাথে সাথে তার জন্য রয়েছে আমার পক্ষ থেকে তার নিকটে প্রস্তুত লেখক। তো এই জন্য আল্লাহ বলছেন পরীক্ষা। তো এখন এই আয়াতের শানে নজুল আছে, সেটা হলো যে মক্কার মুসলমানরা ইসলাম গ্রহণ করে তারা আস্তে আস্তে হিজরত করেছে।
নবুয়তের 13 বছরে 13তম বছরে আল্লাহ রাসূল হিজরত করেছেন, সাহাবীরা হিজরত করেছেন। তো অনেক মুসলমান মক্কায় থেকে গেছেন, তারা হিজরত করতে পারেন নাই। তাদেরকে ওই মদিনার মুসলমানরা, মানে মুহাজির যারা হিজরত করে মদিনায় চলে গেছেন, তারা এদেরকে চিঠি লিখেছে যে তোমরা যতক্ষণ হিজরত না করবা ততক্ষণ তোমাদের ঈমান আল্লাহর কাছে গৃহীত হবে না, কাজেই তোমরা হিজরত করো। তখন এরা হিজরত করার চেষ্টা করেছে। তো হিজরত করতে কেউ তো মানে সফল হয়েছে, আর কেউ মুশরিকদের হাতে ধরা পড়েছে এবং তাদের সাথে তাদের মারামারি যুদ্ধ ইত্যাদি হয়েছে। তাতে অনেকে শাহাদাত বরণ করেছে, অনেকে জখম হয়েছে, আবার কেউ কেউ পালিয়ে আসতে সক্ষম হয়েছে। তো এভাবেই হিজরতের ব্যাপারে আল্লাহ তাআলার যে আদেশ, এই আদেশ সম্পর্কে এখানে আল্লাহ বলেছেন, মক্কায় প্রাথমিক পর্যায়ে ইসলাম গ্রহণ করার পরে অধিকাংশ মুসলমানের নির্যাতনের সম্মুখীন হয়েছে। এমনকি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুল নিজে, হযরত আবু বকর সিদ্দিকরা নির্যাতনের সম্মুখীন হয়েছেন, যার জন্য নবুয়তের পঞ্চম বছরে আল্লাহ রসুল সাহাবা একরামদেরকে আবিসিনিয়া হিজরত করার জন্য আদেশ দিয়েছিলেন। এবং পঞ্চম বছরের প্রথম পর্বে 16 জন, দ্বিতীয় পর্বে 82 জন লোক আবিসিনিয়া হিজরত করেছিল। তো এই কথাগুলির প্রতি এখানে ইঙ্গিত করে আল্লাহ বলেছেন, মক্কাতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করা হয়েছে, আম্মার এর পিতা ইয়াসিরকে এভাবে শহীদ করা হয়েছে, আয়াস ইবনে রবিয়াকে কষ্ট দেওয়া হয়েছে। এভাবে বহু ঘটনা আছে যেটা মক্কায় মুসলমানরা যে কষ্টটা সহ্য করেছে, সেগুলির প্রতি ইঙ্গিত করা হয়েছে এই আয়াতগুলিতে। তা আল্লাহ বলেছেন এভাবে তোমাদের পরীক্ষা আসবে। আম হাসিবাল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত আইয়াসবিকুনা। এখন আবার মোমেনদেরকে যেমন সতর্ক করলেন যে পরীক্ষা ছাড়া গ্রহণ করা হবে না, আবার যারা মোমেনদের উপর অত্যাচার করেছে তাদের ব্যাপারেও আল্লাহ বলছেন আম হাসিবাল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, যারা অন্যায়গুলি করলো তারা কি ধারণা করেছে আইয়াসবিকুনা, যে তারা আমার থেকে এড়িয়ে যাবে, আমাকে পরাজিত করে তারা চলে যাবে। মা ইয়াহকুমুন সা মা ইয়াহকুমুন, অতি নিকৃষ্ট তাদের এই ফয়সালা সিদ্ধান্ত, তারা কখনোই এড়িয়ে যেতে পারবে না, এড়িয়ে যেতে পারবে না। যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থাতে আমি তাকে পাকড়াও করব যারা এই শাস্তি দিল মুসলমানদেরকে। মান কানা ইয়ারজু লিকা আল্লাহ ফাইন্না আল্লাহি লাআত, যারা আল্লাহ সাক্ষাৎ কামনা করে, আল্লাহ সাক্ষাতের কথা ভয় করে, নিশ্চয়ই তারা জেনে রাখে জেনে নিশ্চয়ই আল্লাহর আজাল, আল্লাহর যে নির্ধারিত সময় এটা আসবেই, নির্ধারিত সময় আসবে, তাতে কারো মৃত্যু বা কিয়ামত এটা হবেই। কাজেই যারা মোমেনদেরকে কষ্ট দিচ্ছে তারা এড়াতে পারবে না। হুয়া সামিউল আলিম, আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু সম্পর্কে অবগত রয়েছেন।
অমন জাহাদা, এবং যারা চেষ্টা করে, ফাইন্নি মুজাহিদুল নাফসি, নিশ্চয়ই সে তার নিজের জন্য চেষ্টা করে, এই চেষ্টার সুফল সে ভোগ করবে। ইন্নাল্লাহ আলা গানিউন আন আলামিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সৃষ্টির অমুখাপেক্ষী, সৃষ্টির প্রতি আল্লাহ মুখাপেক্ষী নন। আর কি করে হতে পারে, যাদেরকে তিনি সৃষ্টি করেছেন তাদের মুখাপেক্ষী আল্লাহ কেমন করে হবেন? কখনোই না। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে সৎকর্ম সম্পাদন করেছে, লা নুকাফফিরু আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ বলেন তাদের সমস্ত ছোট গুনাহগুলি আমি মাফ করে দেব। ওয়ালা নাজজিয়াহুম হাসানাল্লাযী কানু ইয়ামালুন, এবং তাদের উত্তম কর্মগুলির আমি উত্তম বিনিময়ে দান করব, উত্তম পুরস্কার আমি দান করব। সাইয়াত বলতে সাধারণত গুনাহ সগীরা বোঝানো হয়, আর কাবায়রা বলতে কোরআনে আবার আলাদা শব্দ আছে, তাজতানিবু কাবায়রা। কাবায়রা হলো ওই সকল গুনাহ যেই অপরাধগুলি আল্লাহ করতে নিষেধ করেছেন এবং ওই অপরাধগুলি করলে তার শাস্তি উল্লেখ করা আছে, এই ধরনের অপরাধগুলিকে গুনাহ কবিরা বলা হয়। যে কাজগুলি আল্লাহ করতে বলেছেন না করলে তার শাস্তি উল্লেখ করা আছে, এগুলোকে গুনাহ কবিরা বলা হয়। তো এর নিম্ন স্তরের যে অপরাধগুলি এগুলিকে সগীরা বলা হয়। তো এগুলি আল্লাহ তাআলা নেকামলের মাধ্যমে ক্ষমা করে দেন এবং গুনাহ কবিরা এগুলার থেকে ফিরে আসতে হবে। এগুলার থেকে ফিরে এসে তওবা করে, মানে ফিরে আসা মানে তওবা করা, ফিরে আসতে হবে, ঈমান আনতে হবে, ভালো কাজ করতে হবে। এ হলো গুনাহ কবিরার ব্যাপারে আল্লাহর নির্দেশ, যে ওগুলোর থেকে তো ফিরে আসো, ঈমান আনো, ভালো কাজ করো, তাহলে তোমরা ক্ষমা পাবে। আর ছোটো গুনাহগুলি তোমাদের নেকামলের মাধ্যমে আল্লাহ ক্ষমা করে দিবেন। উজুর মাধ্যমে গুনাহ ঝরে যাবে, জামাতে নামাজ পড়লে গুনাহ ঝরে যাবে, জুমার নামাজের কারণে তোমাদের ছোটো গুনাহ ঝরে যাবে। এভাবে রমজান মাসের রোজা, হজ, এগুলির মাধ্যমে তোমাদের এইভাবে ছোটো ছোটো পাপগুলি বিনষ্ট হয়ে যাবে। কিন্তু বড় অপরাধগুলি যেগুলির ব্যাপারে কোরআনে উল্লেখ আছে, যেখানে আল্লাহ বলেছেন হুবান কাবিরা, আযাবান আলিমা, তারপরে গালিজা বা গজবাল্লাহ আলাইহি, এইভাবে যে সমস্ত আয়াতের শেষে যে অপরাধগুলির ব্যাপারে আল্লাহ তাআলা এই সমস্ত উক্তি করেছেন সেগুলিকে গুনাহে কবিরা বলা হয়। এই সমস্ত গুনাহ অবশ্যই এর থেকে তওবা করতে হবে। তওবা মানে ফিরে আসা, ফিরে আসতে হবে, ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আল্লাহ বলেন মানুষকে আমি আদেশ দিয়েছি যে পিতামাতার সাথে সে যেন সদ্ব্যবহার করে। ওয়াইন জাহাদাকা লিতুশরিকা বি, যদি তারা চেষ্টা করে তোমাকে শিরক করার জন্য, যে তুমি আল্লাহর সাথে শিরক করবে, এমন বিষয়ে মা লাইসা লাকা বিইলম, যে বিষয়ের সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, ফালা তুতি'হুমা, সে অবস্থায় তুমি পিতামাতার আনুগত্য করবে না। ইলাইয়া মারজিউকুম, আমার কাছে তোমাদের প্রত্যাবর্তন, ফা উনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, আমি তোমাদেরকে খবর দিব যা তোমরা করতেছিলে।
তো আল্লাহ তাআলা পিতামাতার প্রতি সদ্ব্যবহারের আদেশ দিয়েছেন, কিন্তু বলেছেন তারা যদি তোমাকে শিরক করার জন্য শিরক করতে বাধ্য করে, শিরক করতে বলে, এমন বিষয় যেগুলি এই যে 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 অংশীদার সাব্যস্ত করার ব্যাপারে কোনো প্রমাণ নাই, প্রমাণ ছাড়াই তারা আমার সাথে অংশীদার সাব্যস্ত করার জন্য তোমাদেরকে যদি চাপ সৃষ্টি করে, তখন তোমরা তাদের আনুগত্য করবে না। তোমাদের ঠিকানা আমার কাছে এবং আমি তোমাদের আমল সম্পর্কে আমি তোমাদেরকে খবর দিব। তো এখানে একটা শানে নজুল আছে, একটা কোরআন শরীফে আরও দু জায়গায় ইতিপূর্বে আসছে। এখানে বিশেষ করে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে এই কথাগুলি বলা হয়েছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার প্রকৃত নাম সাদ ইবনে মালিক। তো এনার মা হচ্ছে হামনা বিনতে আবু সুফিয়ান, আবু সুফিয়ানের কন্যা হামনা। এই হামনা বিনতে আবু সুফিয়ান ইবনে হরব ইবনে উমাইয়া ইবনে আব্দুল শামস, এই আব্দুল শামস গ্রুপের মহিলা এই হামনা। তো এই মায়ের প্রতি সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই স্নেহশীল এবং মায়ের প্রতি সে খুবই মাতৃভক্ত, ভক্তি তার মধ্যে ছিল, মাকে খুব তিনি ভক্তি করতেন, ভালো জানতেন। তো এই মা সে মোশরেক আবু সুফিয়ানের কন্যা। তো সাদ রাদিয়াল্লাহু যখন ইসলাম গ্রহণ করলেন, একেবারে প্রথম পাঁচজন মানুষ যারা মুসলমান তার মধ্যে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সাদের মা তখন হাঙ্গার স্ট্রাইক করলো যে আমি খাবো না, পানি পান করবো না, ছায়া যাব না, আমি মরে যাব, মানুষেরা তোমাকে নিন্দা দিবে যে মাকে হত্যা করেছে, কাজে তুমি তোমার বাপদাদার ধর্মে ফিরে না আসা পর্যন্ত আমি এভাবেই জীবন আমি শেষ করে দেব। এভাবে করে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মা একদিন এক রাত পার করলো, কোনো খানাপিনা খেলো না। দ্বিতীয় দিন দ্বিতীয় রাত পার হয়ে গেল, এখন তার মরণাপন্ন অবস্থা। যখন এই অবস্থা সাদ দেখলেন তখন তিনি বললেন যে মা তুমি শোনো আমার কাছে, তোমাকে যদি আল্লাহ তাআলা 100টা প্রাণ দেয় এবং একে একে 100 বার তুমি মরো, এক একটা প্রাণ বাইর হবে, তুমি মরবা আবার মরবা, এভাবে তোমাকে যদি আল্লাহ তাআলা 100টা প্রাণ দেয় এবং 100 বার তোমার মৃত্যু হয়, তা আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ত্যাগ করবো না, তুমি হয়তো খাও না হয় তুমি মরো। এভাবে মাকে উনি বলে দিলেন চূড়ান্ত। তখন মা দেখলো যে না, এই ছেলেকে ফিরানো যাবে না। তখন তার মা খাদ্য গ্রহণ করলো এবং তার অনাহার এই হাঙ্গার স্ট্রাইক এটা সে ভঙ্গ করলো। তো এখানে আল্লাহ বলছেন যে পিতামাতার সাথে তোমরা সদ্ব্যবহার করবে, তারা যদি অমুসলিম হয় তবুও তাদের জীবনযাপন, দৈনন্দিন জীবনযাপনে যা কিছু প্রয়োজন তা তোমরা সরবরাহ করবে, তাদের সাথে ভালো আচরণ করবে। কিন্তু তারা যদি তোমাকে শিরক করতে বাধ্য করে তখন তাদের আনুগত্য তোমরা করবে না। এবং তারা এমন জিনিস আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করতে চায় যার কোনো প্রমাণ নাই, বিনা প্রমাণেই তারা এগুলো জোর করে করতে চায়। এই জন্য আল্লাহ এটা বলে দিয়েছেন। সকল মোমেনদের জন্য এটা পালনীয় বিধান। পিতামাতা যদি অমুসলিম হয় তাদের সাথে দুনিয়ার ব্যাপারে, দুনিয়ার বিষয়ে তাদের সাথে সদা আচরণ করতে হবে, জীবিকা সরবরাহ, তাদের জীবনযাপনের দিকে লক্ষ্য রাখতে হবে, কিন্তু তারা শিরক করতে বললে সেটা মানা যাবে না।
আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত লা নুদখিলান্নাহুম ফিস সলিহিন। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে, যারা ভালো কাজ করেছে, অবশ্যই আমি তাদেরকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করব। সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত যারা হবে তারা সম্মানিত ঠিকানা জান্নাতে তারা লাভ করবে। আমান নাসে মাইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন মানুষ রয়েছে যারা বলে আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, কিন্তু ফায়জা উজিয়া ফিল্লাহ, আল্লাহর পথে যখন তাদেরকে কষ্ট দেওয়া হয়, জালা ফিতনাতান নাসে কাযাবিল্লাহ, তখন এই মানুষের শাস্তিটাকে তারা আল্লাহর শাস্তির মতো মনে করে। অথচ এরকম মনে করা উচিত না, দুনিয়ার শাস্তি খুব স্বাভাবিকই আল্লাহর শাস্তির তুলনায়। ওয়ালাইন জা নাসরুম মির রাব্বিকা, এবং যদি আপনার রবের পক্ষ থেকে কোনো সাহায্য আপনি লাভ করেন, সাহায্য আসে, লায়াকুলুন্না, তখন তারা বলে ইন্না কুন্না মাআকুম, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে ছিলাম। এরা হলো মুনাফিক, সুযোগবাদী। আওয়ালাইসাল্লাহু বিআলামা বিমা ফি সুদুরিল আলামিন, সৃষ্টিকুলের অন্তরে কি লুকিয়ে আছে এটা কি আল্লাহ তাআলা ভালো জানেন না? তোমরা মুনাফিক, তোমাদের অন্তরে দুর্বলতা, ঈমান নাই, তোমরা সুযোগ সন্ধানী। এই মুনাফিকদের ব্যাপারে আয়াতগুলো আল্লাহ বলছেন। ওয়ালা ইয়ালামান্নাল্লাহুল্লাযিনা আমানু, অবশ্যই আল্লাহ জেনে নেবেন ওই সমস্ত মানুষদেরকে যারা ঈমান এনেছে। ওয়ালা ইয়ালামান্নাল মুনাফিকিন, এবং আল্লাহ জেনে নেবেন যে মুনাফিক কারা। কাফেররা একটু শাস্তি দিল, একটু তিরস্কার করলো, একটু শাস্তি দিল, তাতে ঈমান ত্যাগ করবে তুমি? কাজেই পূর্ববর্তী উম্মতদের সম্পর্কে আল্লাহ বলেছেন যে তাদেরকে কোমর পর্যন্ত মাটিতে মাথার উপরে করাত চালিয়ে তারা দ্বিখণ্ডিত করে দেওয়া হয়েছে ঈমানের জন্য, তারপরও তারা ঈমান ত্যাগ করে নাই। কাজে এই জন্য ইসলামের জন্য কষ্ট, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গাধার কাঁচা চামড়া জড়াইয়া সারাদিন রোদে তাকে ফেলে রাখা হয়েছে। কাফেররা এরকম কষ্ট দিয়েছেন, কিন্তু তারপরও তারা ঈমান ত্যাগ করেন নাই। তারা দেশ ত্যাগ করছেন, হিজরত করেছেন, ঈমান ত্যাগ করেন নাই। তা আল্লাহ বলেন যে সাধারণ একটু কষ্টের জন্যই যারা ঈমান ত্যাগ করে এবং সুযোগ সন্ধান করে তারা মুনাফেক। কাজী মুনাফেক কারা এটা তো পরীক্ষা করার জন্যই আল্লাহ তাআলা পৃথিবীতে এই যুদ্ধ বিগ্রহ এবং শাস্তির ব্যবস্থাটা রেখেছেন। ওয়াকালাল্লাযিনা কাফারু লিল্লাযিনা আমানু ইত্তাবিউ সাবিলানা ওয়া নাহমিল খাতায়াকুম, কাফেররা মুমিনদেরকে বলে আমাদের পথ অবলম্বন করো, আমরা তোমাদের অপরাধগুলি বহন করব। তোমাদের যদি পাপ হয় সেই পাপের বোঝা আমরা বহন করব। আল্লাহর পক্ষ থেকে শাস্তি হলে সে শাস্তিটা আমরা বহন করব, তোমাদের শাস্তি দিতে আমরা দিব না। এইটা কাফেররা বলে। মক্কার কাফেররা বলছিল, বিশেষ করে আবু সুফিয়ান ঘোষণা দিয়েছিল যে তোমরা মক্কার যারা আছো, মুশরিক যারা আছো, কোরাইশ বংশে যারা আছো, তোমরা খবরদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন গ্রহণ করবে না, বাপদাদার দিনের উপরে থাকো। যদি তোমাদের পাপ হয় যে আল্লাহর পক্ষ থেকে সেটা আমি বহন করব, সেটা তোমাদের শাস্তি হবে না। এভাবে সে ঘোষণা দিয়েছিল।
তো আল্লাহ তাআলা এই কথার জবাব দিচ্ছেন, ওমা হুম বিহামিলিন মিন খাতায়াহুম মিন শাই। আল্লাহ বলেন এই অপরাধীদের কোনো পাপ বহন করার তারা ক্ষমতা রাখবে না। যদি এদের আহ্বানে কেউ মুশরিক হয় বা কুফরি করে, শিরকের মধ্যে লিপ্ত থাকে, মূর্তি পূজায় লিপ্ত থাকে, তো আল্লাহ বলেন তারা তাদের কোনো অপরাধ বহন করারই ক্ষমতা রাখে না। যে পাপ করবে তার পাপের সাজা সেই বহন করবে। ইন্নাহুম লাকাযিবুন, নিশ্চয়ই ওরা মিথ্যাবাদী। যারা বলে তোমাদের পাপ আমি বহন করব, তুমি পাপ করো, এটা নিশ্চয়ই তারা মিথ্যাবাদী, এটা কখনোই সত্য নয়। এটা দুনিয়ার ব্যাপারও বোঝেন, কেউ যদি বলে তুমি অমুককে খুন করো, তোমার পাপ আমি বহন করব, তাহলে যে খুন করবে সে কি ক্ষমা পাবে? তাহলে উভয়েরই শাস্তি হবে। তো এখানে উভয়েরই শাস্তি হবে। যে আদেশ দিয়েছে যে পাপ করো, তোমার পাপের বোঝা আমি বহন করব, তারও শাস্তি হবে। যে পাপ করবে, শিরক করবে, শিরকে লিপ্ত থাকবে, তারও শাস্তি হবে। বরং শাস্তিটা কীভাবে হবে সেটা আল্লাহ বলে দিয়েছে, ওয়ালা ইয়াহমিলুন্না আসকালাহুম ও আসকালাম মা আসকালিহিম, তারা তাদের আপন বোঝাগুলি বহন করবে এবং তাদের বোঝা সাথে তারা যাদেরকে পাপে লিপ্ত থাকতে বলেছে তাদের বোঝাগুলো বহন করবে। অর্থাৎ এই নেতারা নিজেদের পাপের বোঝা বহন করবে এবং যাদেরকে তারা কুফরি এবং শিরকের মধ্যে লিপ্ত থাকতে বলেছে তাদের বোঝাও বহন করবে। তাহলে এই নেতারা বহন করবে দ্বিগুণ শাস্তি, আর তাদের অনুগতরা, তাদের ডিসিপল যারা, তাদের শিষ্যরা, তারা বহন করবে একগুণ। এটা আল্লাহ ঘোষণা করে দিলেন যে কেউ কারো বোঝা কমাতে তো পারবেই না, বরং যাদেরকে অনুসরণ করা হয়েছে, অনুসৃত যারা, তাদের শাস্তি হবে দ্বিগুণ, আর অনুসারী যারা তাদের শাস্তি হবে একগুণ। ওয়ালায়ুস আলুন্না ইয়াউমাল কিয়ামাত আম্মা কানু ইয়াফতারুন, এবং কিয়ামতের দিন অবশ্যই তাদের এই মিথ্যা রচনার উপরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। তোমরা তাদের পাপ বহন করতে পারবে, এটা আছে কোথাও? এটা তো মিথ্যা রচনা, এটা তোমরা মিথ্যা বলছো, তোমাদের কোনো ক্ষমতা নাই যে তোমার আরেকজনের আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা। আল্লাহ পরিষ্কার বলেছেন যে কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না, যার বোঝা তাকেই বহন করতে হবে। আর তোমরা বলছো তোমরা বহন করবে, কোথায় আছে কথা? এটা ইফতারা, এটা মিথ্যা রচনা। তা আল্লাহ বলেন কিয়ামতের দিন এই মিথ্যা রচনার জন্য তাদেরকে জিজ্ঞাসা করা হবে, আর জিজ্ঞাসা করা মানেই ধ্বংস।